Guys, welcome back to my channel Rinki simple Lifestyle নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকে ভিডিওটা একটু স্পেশাল হতে চলেছে। তো এবছর আর জামাই ষষ্ঠী যায়নি, আমি বাড়িতেই তোমার দাদাকে বরষষ্ঠী দিচ্ছি। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আর খুব সুন্দর হতে চলেছে আজকে ভিডিওটা। সব রকম আয়োজন করেছি, যেখানে এখানে কেটে কুটে সব রেখে দিয়েছি। আর ভাত ফ্রাইড রাইসের চালটা বসাবো। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, করে খুব সুন্দর ভিডিওটা হতে চলেছে। আর আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। চলো ভিডিওটা দেখতে থাকো। সব কিছু কেটে রেডি করে নিয়েছি আমি। আর এখানে ফ্রাইড রাইসটা বসাবো, তো চালটা জলটা গরম করতে দিয়েছি এই যে। আর একটু দুধ বসিয়েছি, খাওয়াবো বাচ্চাগুলোকে। আর তিন রকম ভাজা করব, আর এখানে মাংস করব, একটা চিকেন করব এবং খাসির মাংসও করব, মটনও করব। আর সকালে আলু চচ্চড়ি মুড়ি করব, চাটনি করব। চলো পুরোটা দেখতে থাকো। চিকেনও করব প্লাস তোমার মটনও করব, বাট আমি মটন খাই না, মানে খাসির মাংস আমি একদম খাই না, তো তার জন্য মুরগির মাংস। আর চলো পুরো ভিডিও রাইস হবে, আর তিন রকম ভাজা হবে, আর চাটনি। আর বেশি কিছু করিনি, এইটা এইটুকুনি। চলো খাচ্ছে এই যে, আর টিভি দেখছি। হাই করে দাও বাবা। এর এখানে ভাজা বসিয়ে দিয়েছি, আর এখানে মাংসটা মানে খাসি মাংসটা একটু সিটি মেরে নিলাম, আর একটা মাছ ভাজা করব। চলো খাসির মাংসটা সেদ্ধ করে নিয়েছিলাম, সেদ্ধ করে একটুখানি মশলা দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। আর এখানে মুরগির মাংসটাও ম্যারিনেট করে রেখে দিয়েছি, বসাবো, রান্না করবো। গরমে পুরো ঘেমে গেছি। আর এই দেখো এখানে মাংসটা করবো বলে আগে পেঁয়াজ টিয়াজ ভেজে নিচ্ছি, মশলা করবো। আর এখানে রাইসের জন্য সব ভাজাভুজি বসিয়েছি। আর লঙ্কার হাতটা পুরো চোখের এখানটা দিয়েছি, পুরো জ্বলছে, মানে পুরো লঙ্কা বাটার মতো জ্বলছে। চলো রান্না হোক, চলো দেখতে থাকো তোমরা। অন্ধকার আসছে। বাগিস চোখের ভেতরটা লাগেনি, চারপাশটা লেগেছে। লঙ্কা বাটার হাতটা মনে দিয়েছি, পুরো জ্বলছে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার দেখো মশলাটা দিয়ে দেবো।
এই গালে তো ছোট্ট একটা হয়ে গেছে তো মামপুর গালে।
ঠিক আছে, আমি পরে দেখছি। সব অল্প অল্প করে মাংসটা মাখিয়ে রেখেছি, একটু অল্প অল্প করে দিয়ে দিই। অল্প অল্প জল দিয়ে মশলাটা কষালে বেশ টেস্ট হয়, আর মশলাগুলো খুব সুন্দর মানে এমনি হয়ে যায়, যেহেতু পেঁয়াজটা থাকে। বা টমেটো পেস্ট দিই। মশলাটা কষানো হয়ে গেছিলো, মাংসটা দিয়ে দিয়েছি। একটু কষানো হয়ে গেলে একটু তারপর আলু দিয়ে দেবো। যে আলুটা ভেজে রেখেছি, আলুটা দিতাম না, কষানোই করতাম, বাচ্চাগুলো আছে বলে আলুটা দেবো। কি হয়েছে আপনার? কি দেবো? এগুলো লাগায় কেউ পায়ে? হ্যাঁ, রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর এই যে খাসির মাংসটা এখন কষাচ্ছি, সব মশলা টশলা দিয়ে এর মধ্যে বসালাম।
দেখো কালারটা কি ব্যাপক এসেছে। একটু পেঁপেও দিয়েছিলাম, পেঁপেটা সেদ্ধ করেই দিয়েছিলাম, পেঁপে আর খাসির মাংস। চান টান করে পুজো টুজো দিয়ে চলে এসেছি। আর এই যে এখানে ওর বাবাকে সব সাজিয়ে দিয়ে দিয়েছি। চলো বরষষ্ঠী। আর ছেলে পড়তে গেছে, এখনো পড়ে আসেনি, আসুক তারপরে খাবো। এই দেখো দাদা, বলো কি কি রান্না করেছি।
ফেভারিট খাসির মাংস ব্যাস।
ফেভারিট খাসি না বলি, আমি বলে দিই। এই যে ফ্রাইড রাইস করেছি, 3 রকম ভাজা, আলু ভাজা, পটল ভাজা, মাছ ভাজা। আর এটা হলো খাসি মুরগির মাংস, এটা খাসির মাংস, চাটনি আর ফল আর দই। আর এই প্যান্টটা আমি গিফট করেছি দাদাকে। না ধরো,
Thank you.
চলো খাক। ও যেহেতু অনেক সকালে দোকানে যায় তো সেরকম কিছু খায় না, তো খিদে পেয়ে যায়। ও খেতে শুরু করুক। চলো, খুশি বলো। আর আমাকে একটা কুর্তি গিফট করেছিল, চলো তোমাদেরকে পরে দেখাচ্ছি আমি কুর্তিটা। এখন খেতে শুরু করো, চলো খেয়ে। আর এই দেখো আমাকে এই কুর্তিটা দিয়েছে, বোঝাতে পারবো না এখন।
বাবা, এটা কি?
কুর্তিটা আমাকে গিফট করেছে।
বোন একটু ফোন করে বলল বিকালে একটু বেরোবো, তার জন্য তুই একটু আসবি। আমি তাই বললাম ঠিক আছে চ। তো একটু কেনাকাটি করবে বলে আমি বোনের সাথে গেছিলাম।
এই মাত্র বাড়ি এলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার পাশে থাকবে। আর ভিডিওটা কেমন হয়েছে জানিও। চলো বাই।